আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি দুই হাজার পঁচিশের নতুন কালেকশন নিয়ে। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের মধ্যে শুধুমাত্র এমব্রয়ডারি ওয়ার্ক করা যারা প্রোডাক্ট চান তাদের জন্য খুবই চমৎকার একটি প্রোডাক্ট। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি প্রিমিয়াম কম্পিউটার এমব্রয়ডারির উপরে খুবই কালারফুল একটি এমব্রয়ডারি পেয়ে যাবেন এবং ফেব্রিক্সটা হচ্ছে প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্স। ফেব্রিক্সের যদি কথা বলি, ফেব্রিক্সের সম্পূর্ণ বডিতে কিন্তু ক্র্যাপ করা থাকবে হালকা একটু, যার কারণে এটাকে আয়রন করতে হবে না, খুবই সফট এবং কমফোর্টেবল দেখতেই পাচ্ছেন এবং খুবই গ্লেজি আউটলুক পাবেন এটার প্রত্যেকটা কালার থেকে। এটার এ টু জেড প্রত্যেকটা লেয়ারে একদম নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসে আপনারা কিন্তু কালার কম্বিনেশন আপনারা পেয়ে যাবেন এমব্রয়ডারি ওয়ার্ক, যেগুলো লাইফ টাইমের জন্য ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা এবং প্রত্যেকটার সাথেই প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সের কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের পেয়ে যাবেন ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবটা, হিজাব সহ সম্পূর্ণ সেটটা আমাদের কাছ থেকে পাচ্ছেন অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। দেখিয়ে দিচ্ছি এই সেটের বাকি কালারগুলো। এটা হচ্ছে ডিপ কলিজা কালারটা, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, ডিটেলস কিন্তু একদমই সেম, একদমই নিখুঁত ফিনিশিং এ computer embroidery premium Dubai Jaflong fabrics এবং জাফলং ফেব্রিক্স এর হিজাব সহ সম্পূর্ণ সেট অনলি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি একদমই ইউনিক একটি কালার, গোল্ডেন কালার, দেখতে পাচ্ছেন এই ফেব্রিক্সে কিন্তু খুবই ইউনিক কিছু কালারও চলে এসেছে, যেমন গোল্ডেন, লাক্স, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কালারটা, কালার কম্বিনেশনে নিখুঁত ফিনিশিং এ computer embroidery premium Dubai Jaflong fabric, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হিজাব সহ প্রোডাক্ট পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমাদের আউটলেটের ইজি লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা, দেখতে পাচ্ছেন নিখুঁত ফিনিশিং এ কম্পিউটার এমব্রয়ডারি গুলো একদমই পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। প্রিমিয়াম দুবাই জাফলং ফেব্রিক্সেরই ওড়না হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। দেখিয়ে দিচ্ছি এটা আরো একটি ইউনিক কালার, এটা হচ্ছে লাক্স কালারটা। লাক্স কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, আর প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন টার্সেল কালার ম্যাচিং করে, যেটা ইউজ করে চাইলে বডি ফিটিং করে এটাকে ইউজ করতে পারবেন। তিনটা সাইজ অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা কালারের, সাইজগুলো হচ্ছে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। আপনারা ঘরে বসে থেকেও প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারিতে পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা WhatsApp এ আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটা ইউনিক পার্টি বোরকার আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।